দাও, গুঁড়িয়ে দাও। চাঁদাবাজের কালো হাত। হাত। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। চাঁদাবাজের কালো হাত। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। লড়াই করে বাঁচতে চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। দিয়েছি তো রক্ত। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব। সাইদুদ্দিন মুক্ত। শেষ হয়নি যুদ্ধ। সন্ত্রাসীদের ঠাঁই নাই।
আগুন জ্বালো, আগুন জ্বালো।
এই বেশিরভাগ আওয়ামী দুঃশাসনকে প্রতিহত করার জন্য ইলেকট্রনিক মিডিয়ার উপরে হামলা করা হয়েছে। তাই আপনারা যদি এই ধরনের কার্যকলাপ আবার দেখান, আপনাদেরকে এই বাংলাদেশে আমরা থাকতে দেব না। লুকিয়ে লুকিয়ে গুপ্ত হামলা করছেন, তাদেরকে তাদের উপর অতর্কিত আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে।
বছর জুলাই মাসে যে স্বৈরাচারী সরকার পতনের জন্য আমাদের এই দেশের ছেলেরা এই দেশকে রক্ষা করার জন্য তাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে বসেছি। তাদেরকে, এই দলকে হিংসাত্মকমূলক বিভিন্ন পার্টি যারাকে আমরা এখান থেকে স্বৈরাচার থেকে বিয়ে করেছি, তাদের প্রেতাত্মা এখনও বাংলাদেশে ঘুরছে। তাই আপনারা আজকে দেখতে পাচ্ছেন, এই পার্টিটা অত্যন্ত সুন্দরভাবে কাজ করে এগিয়ে যাচ্ছে। দেশে বিভিন্ন স্থানে তারা বিভিন্ন সুন্দরভাবে বক্তব্য রাখছে এবং দেশের কিছু উন্নয়নমূলক কাজে তারা এগিয়ে যাচ্ছে। এই মুহূর্ত দেখে অন্যান্য পার্টিগুলি তাদের হিংসায় পরিণত হয়েছে। তাই তারা বিভিন্নখানে আমাদের ছেলেদের উপর হামলা চালাচ্ছে, যেমন মুরাদনগর যে হামলাটি চালাচ্ছে অত্যন্ত অযৌক্তিকভাবে, এবং তারা আমাদের সাংবাদিকদেরও ছাড়ে নাই। এবার বুঝতে পারছেন তারা কিভাবে আমাদেরকে এই পার্টিকে ধ্বংস করার জন্য নিরিবিলি কাজ করে যাচ্ছে।